নিজের হাতে ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে এগিয়ে যাওয়া, একটা কাজকে তুলে ধরা যে অনেক জটিল ব্যাপার, কিন্তু সেটা যখন সম্পন্ন হতে যায় সেটা খুব আনন্দেরও হয়ে থাকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে সকাল সকাল শুরু করছি একদম গার্ডেনিং দিয়ে। আজ বাগানে যে ঝোপগুলো হয়েছে কয়েকটা, সেগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর লঙ্কা চারা কোথায় বেরিয়েছিল একদম সাইডে। তো যাই হোক, লঙ্কা চারাগুলো এবার বর্ষা চলে এসেছে, বৃষ্টি তো হচ্ছেই, তো ভাবছি লঙ্কা চারাগুলো একটু এদিক ওদিক লাগিয়ে দেবো। এখানে দুটো চারা আছে, এই চারাগুলো একটা রাখবো এর মধ্যেই আর একটা সরিয়ে নেব। আর এখানে অনেকগুলো চারা হয়েছে, এর ভেতরে ভেতরে বেশ কয়েকটা ঘাস ঝোপ, ওইগুলো একটু না পরিষ্কার করে নিলে মুশকিল। কি সুন্দর চারাগুলো হয়েছে, লক লক করছে একদম চারাগুলো। দেখি আর কোথায় কি কি ঝোপ টোপ হয়েছে সেগুলো সব পরিষ্কার, মোটামুটি এগুলো সব পরিষ্কারই আছে। একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে, সেটা তুলেছি। আর এখানে এই গাছটা ফোটেনি এখনো। বৃষ্টির জল পেলে গাছের চেহারাই অন্যরকম হয়ে যায়। কত ফুল ফুটছে। বেলি গাছটা অনেক ফুল আমার কুড়ি দিয়েছে, দেখেও শান্তি। একটি মাত্র নীলকণ্ঠ ফুটেছিল, আর কয়েকটা ফুটেছে, কদিন আসা হয়নি, সেটা ঝরেও গেছে। এখন দেখছি লাল জবাও ছিল। আর এই দেখো পুঁই গাছটা কি সুন্দর উঠেছে দেখো। এই পুঁই গাছটা তো নিচে গড়াগড়ি খাচ্ছিল, এটাকে আমি তুলে দিলাম, এটার মধ্যে ঠেসিয়ে দিলাম। আর দুটো একদম এই গ্রিলটা যদি ধরিয়ে দিতে পারি বাস, গ্রিল ধরে উঠতে থাকবে দুটো পুঁই গাছ। আর এখানেও আছে, কিন্তু এটা অতটা ভরসা নেই, হলে হবে না হলে না হবে, কেননা পাশে এই জবা গাছটা নষ্ট করে দেয়, এই জন্য এটাকে পরে ফেলে দিতেও পারি, একটুখানি হোক, এক হাত করে বাড়লেই তুলে খেয়ে নেওয়া হবে। আর লঙ্কা চারাগুলো দেখো। যাক চলো এবার নিচে যা, স্নান টান আছে, পুজো আছে। এখানে নিয়ে এসছে মাছ। তো আজকে ছেলে গেছিলো হাটে বাজার করতে, মানে স্কুল থেকে আসার সময় গেছিলো আর কি, যে বাজার করার সাথে গেছিলো। তো তো মাছের ডিম খেতে খুব ভালোবাসে। কতটা পরিমাণ মাছের ডিম নিয়েছে দেখো, এটা দুশো আড়াইশো পরিমাণ আছে, পুরো ভর্তি বড় বড় পিস। তো এগুলো ভাবছি সুন্দর করে একটা বড়া করে রান্না করে দেবো। আমার দিদির কাছে জানলাম রেসিপিটা, ওই বললো যেভাবে বানা ভালো লাগবে। তো যখন ছেলে খেতে ভালোবাসে ওকে বেশ ভালো করেই করে খাওয়াই দেবো আজকে। তো চলো এটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার চটপট মাছগুলো ভেজে নিই। তারপরে এই জামবাড়িটাই করে এটা মাখাবো ভালো করে, নুন হলুদটা একটু জায়গায় মাখানো যাচ্ছে না, এটাকে খালি করি, ভেজে নিই, তারপর এটা করবো। এখানে মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এখানে সর্ষে বেটেছি, সর্ষের একটু জলও রেখেছি এখানে। আর এখানে যে বড়াগুলো ভাজা হচ্ছে, মাছের ডিমের বড়া।
কর্তার এই মাত্র ফোন এলো, আমাকে ঝিলিমিলি যেতে হবে। তো এখানে মাছটায় শুধুমাত্র ঝালটা বসিয়েছি মাছের সর্ষে দিয়ে, তো এটা একটুখানি ফুটুক, ততক্ষণ আমি একটা শাড়ি রেডি করি কোনটা পরে যাবো। বলছে পরে রান্না করতে, ভাতটা উপর করে দিয়েছি, এখানে বড়াটা তো ভাজা আছে, আর এখানে শুধু সব মশলা টশলাগুলোই আছে, আর কিছু নেই। তো চট করে চলো শাড়িটা পরে আসি, যা যেরকম আছে সব কিছু থাকুক, আমি দশ মিনিটের জন্য ঘুরে আসি, এসে সব আবার দেখা যাবে কি করবো না করবো রান্না টান্না। এখন সব চুলাই গেল মনে হচ্ছে রান্না বান্না, মাছটা ফুটছে বন্ধ করতে মনে করে ভুলে চলে গেলে একদম আর হয়ে গেছে খাওয়া। তাহলে চলো
চলো বেরিয়ে পড়েছি ঝিলিমিলির উদ্দেশ্যে, এখন যাব ঝিলিমিলি, আর সেখানে একটু কিছু কাজ আছে, অবশ্যই তোমার সাথে শেয়ার করব, সাথে থাকো। তো এদিকে যে ব্রিজটা তৈরি হচ্ছে আমাদের ঝিলিমিলি আর আমাদের গ্রামের যে মাঝখানে সেতুটা, সেটা ভেঙে মানে পাশাপাশি আরও মানে ব্রিজটা হচ্ছে ভালোভাবে, সেটা কাজটা অনেকটা এগিয়ে গেছে। অনেকদিন হাঁটতে আসা হয়নি বলে দেখা হয়নি, আমিও দেখলাম, তোমাদেরকে সে সাথে দেখিয়ে দিলাম। তো চলো চলে এসেছি দোকানে, নতুন দোকান, তোমরা এর আগের ব্লগেও দেখে থাকবে। এটা যে সামনে নামের যে একটা হোর্ডিংটা, মানে সামনে যে বর্ডারগুলো, ওগুলোর এখন কাজটা চলছে, সামনের গেট আপটা। তো কীরকম হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক ভাবনা চিন্তা করে এই কালারটা সেট করেছি। তো এখনও নামটা নামটা রেডি হয়ে গেছে, নামটা এখন লাগা লেখা লেখা হয়নি, লেখা হলে জানাবো।
বাড়ি এসে গেছি, আর এই যে এখানে তো গ্যাসটা বন্ধ করতে বলেছিলাম ছেলেকে, তো ঠিক টাইমে বন্ধ করেছে, বেশ সুন্দর হয়েছে, শুকনো শুকনো একদম, এরকমটাই চেয়েছিলাম যেটু গা মাখা মাখা হবে। তো চলো এটা নামাবো, আর এই দিকের কড়াটাতে আমি বসাবো তোমার করলা ভাজা। পাশে একটা কড়াতে, কড়াটা ভালো করে ধুয়ে আগে, এটা একটু জলটা ফুটিয়ে ফেলে দিই, তাহলে এই কড়াটা পরিষ্কার হয়ে যাবে। আবার কারেন্ট যাচ্ছে ঘন ঘন, যাচ্ছে আসছে কারেন্টটা কুড়ি বার। চলো এবার আস্তে আস্তে বাকি রান্না করে নিই। এখন বেজে গেছে সাড়ে বারোটা, কর্তা আসেনি, একটু পরে আসবে, কাজ আছে। তো আমাদের দোকানের কালারগুলো দেখলে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে কীরকম হয়েছে, কেমন। তো চলো আমি এখন এগুলো রেডি করে নামাই সব।
ছোট্ট করে একটা ভাত ঘুম দেওয়ার পরে এখন বেরিয়েছি হাঁটতে। তো চলো এদিকে হাঁটতে এসে কি বিপদ, চারিদিকে প্রচুর মেঘ করেছে, অন্ধকার হয়ে আসছে, একটু ভয়ও পাচ্ছি যে পাশে বৃষ্টি চলে আসে, বৃষ্টি এলে ভিজতে হবে, প্লাস হয়তো কোথাও দাঁড়ালে হবে, কিন্তু আমাদের এদিকে তো অন্ধকারও হয়ে যাচ্ছে, ছেলে একা আছে বাড়িতে। তো তাড়াতাড়ি পা চালিয়ে এখন বাড়ি যাবো। চলো কাজ তো বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, আর বাড়ির কাছে এই যে মাসি বসে এখানে ফুচকা নিয়ে, তো ফুচকা দেখে ফুচকা খাবো না সেটা তো হতে পারে না। তো এখানে আমরা এখন ফুচকা খাবার জন্য দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খেয়ে বাড়ি যাবো, সন্ধ্যে টন্ধে দেবো।
রুটি করলাম, আর এই তরকারিটাই মাত্র করলাম, আজ আর রান্না করতে ইচ্ছে করছিল না, ওবেলা তো মাছ আছে, আর মাছের ডিমের বড়াগুলো রেখে দিয়েছি, ওগুলো কালকে ভাবছি একটু তেঁতুল দিয়ে টক করব। আর এটা একটা কুমড়ো আলু আর পটল দিয়ে একটা সবজি করেছি, একদম বিনা মশলায়, কোনো রকম মশলা মশলা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে করেছি। দেখা যাক খেতে কীরকম হয়।
তো চলো গ্যাসটার ওভেন টোভেনগুলো মুছে রেখে দিয়েছি। এখন বাজে সাড়ে নটা, জাস্ট এইমাত্র রান্নাটা করলাম তো ওই জন্য ভালো লাগছে না, বসবো তারপরে খেতে দেবো। ওরা সব এখন আজকে হচ্ছে ফাইনাল খেলা ভারতের, সেটাই দেখছে ওরা। এখানে গ্যাসের ওভেনগুলো পরিয়ে দিলাম, আর এবারে বাড়বো খাবার। তো আজকের ব্লগটা সেই সাথে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে চ্যানেলটার। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে নতুনভাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, ভালো থেকো সকলে। কই বাবা আমার মাছটা, চলো আজকে মতো রাখি। Good night and good bye.